দেখুন বন্ধুরা, দাদারা নতুন মালয়েশিয়ায় এসেছে, কাজ এখন কোম্পানি শিখতে দিয়েছে। আপনারাও যদি কেউ প্রথম প্রথম আসেন এরকম কাজ শিখতে দেবে। আমাদের সেখানে আলম ভাই রয়েছে। আর এই দাদাটার নাম কি দাদা? তোমার নাম কি দাদা? রফিক। কি
রফিক শেখ।
কাজ ভালো লাগছে?
হ্যাঁ দাদা, কাজ ভালো।
কাজ ভালো বলছে দাদা। আপনারাও যদি মালয়েশিয়ায় আসেন, প্রথম প্রথম এলে এগ্রিকালচারে এরকমই কাজ আপনাদের দেবে। আলম ভাই, তুমি কিছু বলো।
আর আমি আর কি বলবো রে ভাই, এই মালয়েশিয়ায় পাম বাগানের কাজ,
কেন ভাই? হ্যাঁ, মালয়েশিয়ায় পাম বাগানের কাজ,
সাপ ভর্তি। আসো, সব কাজে আসো, অসুবিধা নেই।
কাজে আসো, অসুবিধা কোনো কিছু নেই। আলম ভাই বলছে।
কোম্পানি ভালো আছে,
কি ভালো আছে?
কোম্পানি ভালো আছে, কাজ যতটা করবে ততটা পয়সা।
হ্যাঁ, কোম্পানি ভালো, কাজ যতখানি করবে ততখানি পয়সা। প্রথম প্রথম 3 মাস তোমাদের ট্রেনিং দেওয়া হবে, এরকম ট্রেনিং দিয়ে যাচ্ছে এরকম দেখো। কারণ প্রথম প্রথম তো গাছটা অনেক ডাউন আছে, ওই জন্য একটা গাছ দুজন মিলে করছে। কোনো চাপ নেই, আস্তে আস্তে কাজ করো। নতুন নতুন এখন আমাদের বেসিক চলবে 3 মাস। আর এই দাদাটাও এসেছে, ওই দাদাটাও তো আছে। কাটার পরে আমরা এই পাতাগুলো একটু সরিয়ে দেবো, শুশুন করে দেবো, যাকে বলে শুশুন।
পনেরো করতে।